আমার কথা পরিষ্কার, আমার চাইতে সুরকার বক্তার অভাব নাই দেশে, অনেক এলেমদার মানুষের অভাব নাই। আমি একটা মত মত কইরা শুনি, মা হইল আমার দোয়ার ফ্যাক্টরি, মা আমার কাবা, মা আমার মদিনা। এই জায়গার দোয়া আমি বলি, আমার তো কথা বানাইবার কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাসূল বলছেন, মা যখন সন্তানের জন্য দোয়া করে, আপনি নামাজ পড়ে দোয়া করবেন না? এই দোয়াটা মাঝখানে একটা পর্দা থাকে। হজ করবেন না আপনি, উপরে একটা পর্দা থাকে। যাকাত দিবেন না আপনি, উপরে একটা পর্দা থাকে। মা বাপ যখন সন্তানের জন্য দোয়া করে ভাই, এটার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। আমি কেমনে আপনারা বুঝাইতাম, আমার কানে কানে এসে কয়ে গেছে হুজুর মা বাপ সম্পর্কে ওয়াজ করে। এই জন্য আমি শুরুতেই ওয়াজটা ধরছি কি লিগা, অনেক মাহফিলে অল্প ওয়াজ করি, মা বাপে পোলাপান কান্দে। আজকে একটু লম্বা আলোচনা করবো, ঘাটে ঘাটে বুঝাইয়া দিয়া যাবো, এই পোলাপান হাসতে হাসতে জীবনটা ধ্বংস করো না মা বাপের কষ্ট দিয়া। কথা কও ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করব না। সাজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ বলছেন, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করব না, একমাত্র ইবাদত করব আমি আল্লাহর। এখন ভৈরবের মানুষ, কালীপুরের মানুষ, জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের কথা বলেছেন। ওই ইবাদতের পরে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? সভাপতি সাহেব বসতো না? এই বাবারা আপনারা একটু বসবেন, বসলে সুন্দর দেখা যাবে। আসলে এই কি নিয়ম, বসুন বাবা। এই যুবকরা একটু বসে, তোমাদের জন্য আজকে ওয়াজ করতেছি, বসো একটু বসুন, আপনারা বসুন বাবারা, লক্ষ্মী বসুন, আপনাদের জন্য কথা বলতেছি। আপনারা আছেন বলেই তো আজকে আমরা তাহেরি, আপনারা ওয়াজ শুনেন বলেই তো আমরা গর্ববোধ করে বলি যে আমরা আপনাদেরই লোক, ঠিক কিনা? আদরের সাথে বসুন, মানুষ আসবে, আরো আসতেছে। আমার মনে হয় পুরুষ যা হয়েছেন, আমার মুরিদানরা বলছে এর চাইতে 3 গুণ বেশি মহিলারা। দেখলাম যে অনেক মা বোনরা পর্দার আড়ালে আছে। তাইলে সব মা বোনরা তো আজকে করবো, কিন্তু মা, ও মা, আপনাকে নিয়ে কথা বলছি। আজকে রাত্রে রমজান মাসে আপনার পোলা যদি কোনো ভুল করে থাকে, মা আমি আপনার পায়ে ধরে বলে দিয়ে যাই, রমজান মাসে পোলাটা আজকে মাফ করে দিয়ে। মা যদি পোলাটা কষ্ট দিয়া থাকে, পোলাটা মাফ করে দিন, আজকে আমি ওয়াজটা করে দিয়া যাই, আপনার পোলার আমি শাসন করে দিয়া যাই, কিন্তু আপনার কাছে একটা দাবি আছে। হ্যাঁ, আমি তো জজ সাহেব তো বলে যদি বাদী বিবাদী মিল্লা যায়, মীমাংসা হয়ে যায়, আপনি একটু আপনার সন্তানটা আজকে মাফ করে দিয়ে, এটা আপনার পায়ে ধরে পেয়ে যায়, মনে আজকে কষ্ট রাখেন না, মাফ করে দিয়ে ইনশাআল্লাহ। কন্যা গেলে গেলে আর আপনাদের কইয়া দিয়া যায়, আজকে ওয়াজ শোনার পরে মারে দেখবেন না, মা তাহির হুজুর তো ওয়াজ করছে, আমি ভুল করছি, আপনি আমার মাফ করে দিয়ে। আরে মা এমন মারে, সন্তান মারে ভুলা যায়, মার হাজার কষ্ট দেওয়ার পরে সামনে যায় যদি কও মা তুমি আমার মাফ করে দাও, পৃথিবীর কোন মা রাগ রাখতে পারে না। কথা বলেন ঠিক না?
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছে গো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। জবানটা খুলে বলুন, ইবাদত করার পরে আমার আল্লাহ যার খেদমত করতে বলেছেন তিনি হলো মা বাবা। তাহলে ওই মা বাবার খেদমত করতে হবে সিদ্ধান্ত দিয়েছেন একজন, জবান খুলে কোন তিনি কে? ও আল্লাহ, মা বাবার সঙ্গে আমরা কয়দিন ব্যবহার ভালো করব? মা বাবার সঙ্গে আমরা কতদিন ভালো ব্যবহার করব?
দেখেন আল্লাহ কি কারিগর।
আমার দেশে যতদিন পর্যন্ত সন্তান বেকার থাকে, মা বাবার গায়ে যতদিন শক্তি থাকে, মা বাবা রুজি কইরা দে আর পোলাপান খরচ করে, কিন্তু মা বাবা সেদিন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়। সংসারে এমন লক্ষ্য করা যায়, কালীপুরের জমিনে, ভৈরবের জমিনে সন্তান যখন স্বাবলম্বী হয়ে যায়, মা যখন রুজি রোজগার করা, বাবা যখন রুজি রোজগার করার সামর্থ্য হারায় ফেলে, ওই সময়ের ভিতরে সন্তান দ্বারা মা বাবা অবহেলার পাত্র হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, খবরদার, ইম্মা ইয়াবলুগান্না عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, ও পৃথিবীর মানুষ, দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, জবান খুলে বলুন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, সিদ্ধান্ত কার? তাইলে বুড়া হলো মা, বুড়া হইল বাবা। এই যে বুড়া বাপ লাঠি নিয়ে হাঁটতেছে, বিছানার মধ্যে পিঠ লাগাইতে পারে না, পাটা বাঁকা কইরা বিছানার মধ্যে পড়ে আছে। একটা কথা মনে রাখবেন, আমার মা আমার বাবা জীবনেও বিছানায় শুয়ে থাকার কথা না। যখন বাপটা বিছানায় শুয়ে যায়, ওই বাপটার শোয়াটাকে অন্য কোনো খারাপ চোখে দেখো না রে ভাই। বাপটা আর পারে না, আগের মতো হাঁটতে পারে না, আগের মতো কাজ পায় না, আগের মতো বসতে পারে না, আগের মতো গায়ে জোর পায় না। এই জন্যই তো আল্লাহ বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা উফ ওয়ালা তানহারহুমা। ও যুবক, মা বাবা যদি বুড়াও হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার সিদ্ধান্ত দিয়েছেন। জবান খুলে বলুন তিনি কে? হায় রে ও কালীপুরের বাবা, আল্লাহ বলে খবরদার, ওয়ালা তানহারহুমা, খবরদার, মা বাবার ধমক দিয়ে কথা বইল না। এটা তাহিরি কথা নয়, এটা অন্য কোন ওলামায়ে কেরামদের কথা নয়। সন্তান যে মা বাপকে ধমক দিব সেটা আল্লাহ জানে কি জানে না? এই জন্য আল্লাহ বলে খবরদার, মা বাবার ধমক দিয়ে কথা বলল না। এখন প্রশ্ন করি, আল্লাহ মা বাবার সঙ্গে আমরা কেমনে ব্যবহার করব? আল্লাহ রাব্বুল আলামিন সে আচরণটা শিখাই দিয়েছেন, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়া কুল লাহুমা কাওলান
واخفض لهما جناح.
কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? রমজান মাসটি কি কোরআন নাজিলের মাস না? তাইলে আমরা এক কামে দুই কাম করতেছি। কোরআন শরীফ পড়লে যে সওয়াব, শুনলে একই সওয়াব। ও আপনারা মনে করছেন আমি প্রথম যে একটু ডাইনে বামে কথা বলছি এটি বুঝি ওয়াজ, এটা আমার ওয়াজের একটা সিস্টেম। কিন্তু খবরদার, কোরআন যখন পড়বো মনোযোগ দিয়ে শুধু শুনবেন, কেমনে ঠোঁটটা লড়ায় দেখবেন রাসূল বলছেন পড়লে যে সওয়াব, শুনলে একই সওয়াব, একটা অক্ষর পড়লে 10টা নেকি পাওয়া যায়। কি মনে করেন রমজান মাসের কোরআন হাসর মাঠে আপনার জন্য সুপারিশ করবে? সুবহানাল্লাহ। আপনি যখন দুজক হইবেন, যারা রমজানে কোরআন তেলাওয়াত করছে তারা কি করবে? একদম এই কোরআনটা কি করবে? জাহান্নামের গেটে দাঁড়ায় বলবে, আল্লাহ এই বান্দা আমার তেলাওয়াত করছিল, এই বান্দা এখন দুজকে যাইতেছে, আল্লাহ এই তেলাওয়াতের জন্য আমি একটু সুপারিশ করতেছি, আল্লাহ তুমি তার জান্নাত দিয়ে দাও। কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। কোরআন পড়লে লাভ আছে,
শুনলে লাভ আসেনি? আমি আবার বলছি, এমন জোরে আল্লাহকে ডাকবেন, গুরু কমিটি না, গুরুস্থান আছে না এখানে, ওই কবরবাসীর আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। আমিন কর না কিন্তু আমি কি তেলাওয়াতটা আবার করবো ইনশাআল্লাহ? ওয়াহফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
মা বাপের সঙ্গে গেটআপ দিয়ে কথা বললে চলবে?
দমক দিয়ে কথা বললে চলবে? আল্লাহ বলছেন মা বাবার সঙ্গে মহব্বতের চাদর বিছিয়ে কথা বল।
আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ মা বাপ আমাকে ছোটবেলায় যেমন করে মায়া করে লালন পালন করছেন, আমার মা বাবাকে কবরে তুমি এমন ভাবে মায়া করো। এটা হলো আদর্শ সন্তান মায়ের জন্য দোয়া। এই মৌলবী এই মৌলবী আয়াত দোয়া করে, হ্যাঁ দোয়া তো করে, কিন্তু নিজের মায়ের জন্য নিজে দোয়াটা করলে কেমন লাগে? কইল যারা ফানা হয়ে যাবে বেটা। কারণ নিঃস্বার্থে একটা গজল গাই ভাই।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা।
একদম খেয়াল করে বলেন,
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন,
আল্লাহ কোন আল্লাহ,
মা তোর আপন কইর যত মূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা কেন এত দামি জানে না,
আমার ওয়াজ শুরু হয়েছে এখন থেকে।
আহা মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বল মা কেন না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিটে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিটে নিয়ে আমায় দিতেন কত সুখ।
সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার সকলে মা গেল এত দামে জানে না সকলে, বলো মা গেল এত দামে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানা। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়ে কুলে, সন্তানের নিয়ে প্রসব ভুলে মা গেল এত দামে জানে না সকলে, বলো মা গেল এত দামে জানে না সকলে। এ জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস বলে,
মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের
মিলে মাকে একবার দেখিলে মা গেল এত দামে জানে না সকলে, বলো মা গেল এত দামে জানে না সকলে। মায়েরই প্রসবের কালে, মায়ের প্রসবের কালে, মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, এটা আমি বুঝাইতাম পারতাম না রে বাবা। আল্লাহর কোরআনে বলে ওয়াহানানা আলা ওয়াহানিন, এই পৃথিবীতে কষ্টের পর কষ্ট যদি কেউ কইরা থাকে, এই লোকটার নাম হলো তোমার জনম দুঃখিনী মা। এখন বলবেন হুজুর আল্লাহ যে বলছে মা কষ্টের পর কষ্ট করে, এটা কেমনে? এটা যদি বুঝাইতাম চাই আমার কাছে বললে আমি বুঝাইতাম পারতাম না। যাই আপনার মার জিগাইবেন, আম্মা গো, ও আম্মা তুমি নাকি কষ্টের পর কষ্ট করছো কেমনে? মা ডাক দে গো পুত্রে, যখন লাল বেনারসি শাড়ি পইরা দাঁড়িয়ার পালকির মধ্যে উইটা তোর বাবার ঘরের মধ্যে আইছিলাম, সংসারটা বড় পাতলা শীতলা লাগছে, সেই দিন থেকে শুনলাম তুই আমার পেটে কনসিভ হয়েছিস, সেই দিন থেকে আমি আগের মতন আর দৌড়া হাঁটি না। যদি তুই পেটের মধ্যে নষ্ট হয়ে যাস, এই জন্য চোখের পলকে আমি হাঁটার স্বাধীনতা ভুলে গেলাম। ও বাবারে, ওই পেটের ভিতরে যখন তুই গেলি 2-3 মাস হয়ে গেছে, আগে যেমনে মন চায় এমনি শুয়েছি, উপর হইয়া শুয়েছি, চিত হইয়া শুয়েছি, ডান কাতে বাম কাইতে, কিন্তু অসুবিধা ছিল না। যেই দিন থেকে শুনলাম তুই কনসিভ হয়েছিস, রাত্রিবেলা ঘুমাইতে গেলে উপর হইয়া ঘুমাই না, যদি চাপা পইরা যদি তুই পেটের ভিতরে নষ্ট হয়ে যাস, এই জন্য বাবারে তোর জন্য আমি আমার ঘুমের স্বাধীনতা আমার কাইরা নিয়ে গেছে, এই ঘুমের স্বাধীনতা আমি হারাইয়া ফেলাইছি। ও মা, আর কি কষ্ট! মা বলে, পুত্রী, আগে খাইতাম গেলে পেট ভরে খাইছি, তুই যখন আমার পেটের মধ্যে গেছল যত বালা খাবারে খাই না কেন আমার বমি আইসা পরে খাইতাম পারি না। ও পুত্রী, একটা কষ্ট হইল তুই আমার খাবারের স্বাধীনতা আমি তোর কারণে হারায় ফেলাইছি। এবার 4 নম্বর গেল, 5 নম্বর কি গো মা? মা কি কয় জানেন নি? তোরে পেটের মধ্যে লইয়া পেটটা বাড়ি হয়ে গেছে, তুই নড়াচড়া করস, কিন্তু আমি রাতের বেলা ঘুমাইতে গেলে তুই আমার পেটের মধ্যে নড়া যখন দেস, আমার কানের মধ্যে আওয়াজটা বাসে, তখন আমি ঘুমাইতাম পারি না। যাই সারা রাত তোরে লইয়া আমি ডান কাতে বাম কাতে যেমনি ঘুমাইয়া গেছি, কিন্তু চোখটা লাগতে পারে নাই। হঠাৎ করে আমার তল পেটের মধ্যে কতিজা বরাবর এমন লাথি মারছত রে, চোখের পলকে আমার ঘুম ভাঙ্গা গেছে। আমি আর সারা রাত চোখের পানি ফালাইয়া ঘুমাইতাম পারি নাই। ও ফুতরে, কেমনে কষ্ট করছি, আর আমি 8টা ঘন্টা কেন, 5টা ঘন্টা কেন, 10টা মিনিট আমি ঘুমাইতাম পারি নাই, তোর কারণে আমি ঘুমের স্বাধীনতা হারাইয়া ফেলাইছি। ও আম্মা, 6 নম্বরটা তো শুনলাম, 7 নম্বরটা কি গো আম্মা? 7 নম্বর কই ফুতরে, হঠাৎ করে এমন বেদনা উঠছে, তখন আমি তোর বাড়ির চাচিরে ডাক দিলাম, দেওয়ার পরে ঘরের দরজা লাগাইয়া দিল, জানালাটা লাগাইয়া দিল, লাগাইয়া দিয়া ঘরের ভিতরে যখন ঢুইকা গেছে, তখন তুই দুনিয়ার আলো বাতাস দেখবার লাইগা পেটের মধ্যে এমন জোরে লাথি মারস, তখন আমি তোর শাশি
আমার একটা ছুরি দে, আমার একটা ছুরি দে। আগে যদি জানতাম পেটের মধ্যে বাচ্চা নেওয়া এত কষ্ট, জীবনেও আমি পেটের ভিতরে বাচ্চা নিতাম না।
লাথি খায়া খায়া মা বেহুশ হয়ে পড়ে গেছে। সন্তানকে মা ডাক দেখে, পুত্রে যখন আমার লাথি মারছ, মরণের ঘাট আমি 10-12 বার দেখছি। এই জন্যই তো ডাক্তার বলছে, বিজ্ঞানে বলছে, যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা অনুভব হয় মার প্রসবের সময়। আল্লাহ বাঁচায় রাখছে দিক না, কালীপুরের বেটিটার বাচ্চা রইছে। এই জন্য আমার নবী কইছে, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে কোন মহিলা যদি ডেলিভারি কেসে যায় মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটারে শহীদের খাতায় লিখে দিবে। বন্ধু, আল্লাহ তো আল্লাহর হাবিব কয় মারা গেলে জান্নাতের টিকিট দিব। এখন কালীপুরের মাটারে আল্লাহ বাঁচায় রাখছে, তুই সন্তান কি দিলি তোর মারে? ওই মা যদি প্রসবের সময় মারা যাইতো শহীদের মর্যাদা পাওয়া যাইতো রে, কিন্তু মা তো বাচ্চা আছে, এই জন্য মা বলে, পুত্রে তোর লাথি খাইয়া বেহুশ হইয়া পড়ে গেছি, আমার কোনো খবর নাই। পাশের মহিলা ডাক দিয়ে সকিনা গো, কান্দো না, আল্লাহ তোমার একটা মানিক দিছে, কিন্তু কথা কয় না, হাত লড়ে না, পায় লড়ে না, এই চোখের গোড়া দিয়ে আমার পানি ঝরতাছে, হাড় ঠোঁটটা লড়ায় না। এমন অনেক খবর পাওয়া যায়। আজকে আমি রায়পুরা গেছিলাম, রায়পুরা যাওয়ার পরে আমার একটা মহিলা কই, হুজুর আমার মেয়েটা ডেলিভারি কেসে মারা গেছে। আমি তারে কইলাম, আম্মা গো, হায়াত মত তো আল্লাহ লিখে রাখছে, তবে তোমার মেয়ের ভাগ্যটা বড় ভালো। আমার নবী বলছে, ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, তাইলে ওই মহিলাটারে আমার আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে দিবে। জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা। সবাই সবাই, জান্নাতের চাবি আমার, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না।
জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা। এ বন্ধু, অনেকে বলে হুজুর এখন তো মায়ের প্রসব ব্যথা যেমনি করত, এখন তো আগের মতো এইগুলা নাই, এখন সিজার বাইরে গেছে, সিজারের কারণে বুঝি মার কষ্ট কম হয়। কেডা কইছে সিজারে মার কষ্ট কম হয়? এই পোলাপান সাবধানে কথা কইবা, সিজারে মার কষ্ট কম হয় আপনারা কে কইছে? ডাক্তারের কাছে যান, গেলে দেখবেন সিজারটার আগে এই কোমরটার ভিতরে একটা ইনজেকশন ঢুকায়া দেয়, বালা সারাটা জীবনের জন্য মার কোমরটা পঙ্গু হয়ে যায়।
আরে তোর জন্য মায়ের ভালো কোমরটা পঙ্গু বানায়া ফেলাইছে, তোর কারণে মার কোমরটা একবারে বাস্তি পঙ্গু বানায় ফেলাইছে,
সোজা হয়ে কাজ করতে পারে না। আবার সিজার করার সময় এই পেটটার সাত পাল্লা চামড়া এমন ভাবে কাইটটা ফেলায়, একটু হাত কাটলে ভাই কত ব্যথা করে, সাতটা পাল্লা কাইটটা করে পেট থেকে বাইর করে। কিন্তু যুবক ভাইয়েরা আমার, এমন ভাবে মার পেটটা যখন কাইটটা যখন প্লাস্টার করে, করার পরে এমন ভাবে অচেতন কইরা ফলাইয়া রাখে, ওই সময় পানি পান করতে দেয় না। একবার যখন অবশ কইরা কাজটা করে, অবশটা যখন হুঁশ আসে, ওই সময় এমন কিছু মাকে দেখা যায় এমন ভাবে একটা সিটকানি মারে, ওই সিটকানির কারণে, ওই সিটের কারণে কয় আমারে বিষাই না দে, আমারে সরিয়াই না দে, এই জিন্দেগি আমি রাখবো না।
এই হলো সিজারের মার কান্না। আরেক দিকটা নরমাল ডেলিভারি কান্না। দেখবেন ডাক্তার আর দাইমা দুইজনের দুইটা গুণ আছে।
ডাক্তার দেখবেন বাচ্চা কাটার পরে বাচ্চাটার পেট থেকে বাইর কইরা নারী সহকারে মার বুকটার মধ্যে দিয়া দেয়। আবার দাইমা দেখবেন, আমি জানি না ভিতরে ঢুকে দিকে খবর নিয়ে দেখেন না, আর দাইমারে দেখবেন বাচ্চাটা যখন প্রসব হবে বাচ্চাটার দূরে কোথাও নেয় না, বাচ্চাটার মার বুকটার মধ্যে নামায়া দেয়। কারণ ওই সময়ের ব্যথা দুনিয়ার কোন ডাক্তার কবিরাজে সেলাই দিয়ে মার ব্যথা দূর করতে পারে না।
ওই সময় মার পাহাড় পরিমাণ ব্যথা, সন্তানের স্পর্শটা সময়ের জন্য অক্সিজেন, সন্তানের স্পর্শ যখন মার গায়ের মধ্যে লাগে,
মায়ের প্রসব বেদনা দূর হয়ে যায়। মা ডাক দেখে দেশ না, জাদুঘরি একটু কোলের মধ্যে দে।